Hello, welcome to my Apu Technology channel. আমার আজকের ভিডিওতে আমি দেখাবো ঝুমুর তালের একটা অংশ। আর এই অংশটি কিন্তু আপনি প্র্যাকটিস করলে আপনার হাত অনেক স্ট্রং হবে, বিশেষ করে বাম হাত। বাম হাতটিও অনেক স্ট্রং হবে, এটা বলতে পারেন একরকম হাত সাদা। তো ঝুমুর তাল যারা বাজাতে পারো না তাদের জন্য এই ভিডিও আজকে প্রথম থেকেই এটা আমি পর্ব সিস্টেমে তৈরি করেছি। আজকে একটা পর্ব, কালকে একটা পর্ব, পরশু একটা পর্ব, এভাবে আমি এটা 4টে কিংবা 5টা পর্ব তৈরি করব এই ভিডিওটি। এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা 4-5টা পর্ব হবে। তো আজকে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং এন্ড স্ক্রিনেও পেয়ে যাবেন, ঠিক আছে? তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটি আপনি দেখলে আপনার বাম হাত কিন্তু অনেক স্ট্রং হবে, সেই সঙ্গে ডান হাতও অনেক স্ট্রং হবে। তো জাস্ট ঝুমুর তাল শেখার আগে ঝুমুর তাল দিয়েই কিন্তু হাত সাদা প্র্যাকটিসটা আমরা করে নেব। তো চলো আমরা ভিডিওটি স্টার্ট করি।
তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।